আপনারা জানেন সম্প্রতি Khaleda zia গতকালকে বিদেশ সফর গিয়েছে। এই বিদেশ সফরকে গিয়ে নানান জল্পনা কল্পনা চলতেছে। কেউ বলতেছেন যে খালেদা জিয়ার সাথে কেন সেনাবাহিনী হঠাৎ করে তার বিদেশ গমনের আগে দেখা করেছেন, কেউ বলতেছেন এটা ভারতের চক্রান্ত, কেউ বলতেছেন Khaleda zia আর ফিরে আসবে না। তো আমরা এটাকে একটা সংক্ষিপ্ত একটা তাত্ত্বিক বিশ্লেষণ করি। দেখেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, এটা খুবই সৌজন্য সাক্ষাৎ ছিল। তবে আমরা যতদূর জানতে পেরেছি যে জেনারেল ওয়াকারুজ্জামান খালেদা জিয়াকে নিশ্চয়তা দিয়েছেন যে তিনি আবার বাংলাদেশে সুস্থভাবেই ফিরে আসতে পারবেন। আর সুস্থভাবে বলতে তিনি আবার স্বাভাবিকভাবে বাংলাদেশে ফিরে আসতে পারবেন। অনেকেই যে বলতেছেন যে Khaleda zia আর বাংলাদেশে আসবেন না, এর পরিপ্রেক্ষিতে বা বাংলাদেশে তাকে ঢুকতে দেওয়া হবে না, তার নামে মামলা দেওয়া হবে, হ্যান ত্যান এই ধরনের কিছু। তো জেনারেল ওয়াকারুজ্জামান তাকে এই আশ্বস্ত করেছেন যে তিনি স্বাভাবিকভাবে বাংলাদেশে আসতে পারবেন। এবং অনেকেই এখানে ভারতের ইন্ধন খুঁজে পাচ্ছেন যে ভারতের বিভিন্ন প্রেসক্রিপশন নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান খালেদা জিয়ার সাথে দেখা করছেন। এটার সত্যতা কতটুকু সেটা আমরা জানি না, কিন্তু আমাদের কাছে যেটা মনে হয় যে Khaleda zia তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতেই পারেন এবং বিদেশে তার এই উন্নত চিকিৎসার জন্য যাওয়া কিংবা তার অন্যান্য ধরনের তার উন্নত চিকিৎসা পাওয়ার জন্য, তার শারীরিক উন্নতি হওয়ার জন্য, তার সুস্থতার জন্য এটা আমরা সবসময় প্রত্যাশা করি। এবং একই সাথে এটা স্মরণ করতে চাই যে Khaleda zia তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, চিকিৎসা ক্ষেত্রে তার অবদানটা কতটুকু, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় তিনি কোন কোন ক্ষেত্রে খুব গুরুত্ব দিয়ে চিকিৎসা ব্যবস্থার উন্নতি করেছেন, সেটাও আরেকটু বিএনপিকে ভেবে দেখতে হবে। এবং একই সাথে খালেদা জিয়ার দেখেন, Khaleda zia একটা দলের প্রধান, তার নেতাকর্মী আছে, অনেকেই আছে, তার চিকিৎসার জন্য খুব একটা অসুবিধা হবে না। কিন্তু বাংলাদেশে যারা রয়েছেন, যারা বাংলাদেশে আছেন তাদের কিন্তু গরিব মেহনতি মানুষ, তাদের কিন্তু চিকিৎসার জন্য খুব বেশি একটা সুযোগ সুবিধা নেই উন্নত চিকিৎসার জন্য। কাজেই এক্ষেত্রে আমরা বলবো যে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে বিএনপিকে আরও নজর দিতে হবে এবং রাজনৈতিক নেতা, শুধু বিএনপি না, যে কোনো রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিদেশ চলে যান, কিন্তু বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার, বাংলাদেশের গরিব মেহনতি মানুষের তাদের কি অবস্থা, তাদের কি পরিস্থিতি, এটার ব্যাপারে তাদের খুব বেশি একটা আগ্রহ আছে বলে আমাদের মনে হয় না, যেটা তাদের কার্যকলাপে বোঝা যায়। কাজেই সকল রাজনৈতিক দলের এবং সকল শ্রেণী পেশার মানুষের, বিশেষ করে রাজনৈতিক নেতাদের এটা মনে রাখতে হবে যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় যেন তারা উন্নতি করতে পারে এবং তাদের যেন ভিন্ন কোনো দেশে চিকিৎসা নিতে না যাওয়া লাগে।